ও ভাই সাব, ফাইনালি কিন্তু আমরা টুং টুং বান্ডিলটা নিয়ে নিছি। ভাই কত কিউট এবং সুন্দর দেখা যাইতেছে বান্ডিলটা গাইস।
ফ্রি ফায়ার
আসা সবচেয়ে সুন্দর এবং কিউট বান্ডিল হলো এটা গাইস।
গাইস, এখানে
এখানে কিন্তু তোমরা অবাক হয়ে গেছো যে কিভাবে কি বান্ডিল, এটা কোন সময় আসলো ফ্রি ফায়ার, এটা কিন্তু তোমরা জানো না গাইস। স্ক্রিনের উপর তো দেখতেই পাচ্ছ ইভেন্টটা কিন্তু ফ্রি ফায়ারে চলে এসেছে।
গাইস
আমি কিন্তু সারাদিন গেমে ঢুকি না, আর এখন একটু গেমে ঢুকি, আর গেমে ঢুকেই কিন্তু দেখতে পাই যে টং টং বান্ডিল ইভেন্টটা চলে এসেছে গেমে। আর গাইস এই বান্ডিলটা কিন্তু এভাবে নেওয়া যাবে না, এই বান্ডিলটা নেওয়ার জন্য কিন্তু একটা ট্রিক্স আছে, ওই ট্রিক্স বা কোডটা দিতে হবে। সো ওই কোডটা কিন্তু এরকমভাবে সিস্টেম আছে, সো ওই সিস্টেম দিলে কিন্তু তোমার আইডিতে ইভেন্টটা চলে আসবে। সো অনেকের কাছে কিন্তু দেখতে পাচ্ছ সেই বান্ডিলটা তারা পেয়ে গেছে, আর অনেক ইউটিউবারও কিন্তু প্রোফাইলে বা মেল বক্সে কিন্তু গেরিনা থেকে দিয়ে দিছে। সো তোমরাও কিন্তু এই ইভেন্টটা তোমাদের আইডিতে নিয়ে আসবে এবং বান্ডিলটাও কিন্তু নিতে পারবে।
কিলি
কীভাবে নিবে এবং কীভাবে আইডিতে ইভেন্টটা আনবে তা অবশ্যই ভিডিওতে বলে দিব, চিন্তার কোনো বিষয় না।
সো
জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। সো সবাই একটু কোনো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। হেই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? সো বরাবরের মতো কিন্তু আরেকটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওটি সব ভিডিওর মতো না, আজকে ভিডিওটা কিন্তু অনেক জরুরি।
আর
তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা কিসের জন্য ইন্টারেস্টিং হতে চলেছে। সেই ভিডিওটা হচ্ছে টুং টুং বান্ডেলের টপিক নিয়ে, আর গেমে আর কি কি আপকামিং ইভেন্ট আসবে তা অবশ্যই এই ভিডিওতে বলবো। চলো গাইস ইভেন্টটা দেখে দিই কিভাবে আসবে এবং কিভাবে তোমরা নিবা। গাইস আমরা কিন্তু ইভেন্টে চলে এসেছি। সো এখন তোমাদেরকে দেখাবো যে ইভেন্টটা কিভাবে নিতে পারবা এবং কিভাবে এই বান্ডিলটা তোমরা নিতে পারবা।
তো
সবার আগে দেখো গাইস, এখানে কিন্তু এক সাইডে দেওয়া আছে 8 নামে, মানে 8 ইউনিভার্সিটি উপলক্ষে কিন্তু এই বান্ডিলটা তোমাদেরকে দিবে সম্পূর্ণ ফ্রি।
তে
আমিও কিন্তু গাইস অবাক হয়ে গেছি যে এমন একটা ফানি টাইপের এবং সুন্দর এই বান্ডিলটা কি ফ্রিতে দিতে পারে গেরিনা। সো যাই হোক, ইভেন্টটা চলে এসেছে।
না
সো প্রথমে দেখাই যে কিভাবে ইভেন্টটা তোমরা পুরোটা আনলক করতে পারবা।
গাইস
এই ইভেন্টে কিন্তু আইটেম আছে তোমার 5টার মতো, মানে 5টা আইটেম আছে। সো 5টা আইটেমের প্রথম আইটেমটা হলো নিচে তোমার 10টা টোকেন হলে কিন্তু 10টা টোকেন দিয়ে কিন্তু একটা ডায়মন্ড রয়্যাল ভাউচার নিতে পারবা। তো তারপর উপরেরটা আছে তোমার, ওইটাও যদি তোমার 10টা টোকেন হয় তাহলে কিন্তু 10টা টোকেন দিয়ে কিন্তু তোমরা ইজিলি গোল্ড রয়্যাল ভাউচারটা নিতে পারবা। গাইস 3 নম্বরে যে আইটেমটা আছে সেটা কিন্তু টং টং বান্ডিল উপলক্ষে এরকম একটা ভয়েস পাইবা তোমাদের। সো ভয়েসটা কিন্তু তোমাদের নিতে হলে 30টা টোকেন লাগবে। সো ওই ভয়েসটা তোমরা লিমিট হিসেবে পাইবা, কোনো মানে পার্মানেন্টলি পাইবা না ওই ভয়েসটা। সো ভয়েসটা শোনাইতে পারতেছি না, সো কিছু করার নাই।
সো
তারপরে উপরে যে আরেকটা আইটেম আছে, সো ওইটা কিন্তু তোমাদের টং টং বান্ডিলটা। সো ওই বান্ডিলটা নিতে হলে কিন্তু তোমাদের 30টা টোকেন লাগবে।
লাগবে
30টা টোকেন হলে কিন্তু তোমরা ইজিলি এই বান্ডিলটা নিতে পারবা। সো তোমরা কিন্তু অনেকে বুঝতে পারতেছো না যে এই টোকেনগুলো কিভাবে কালেক্ট করবা, আর এখানে কিন্তু দেওয়ার নাই যে টাস্কগুলো পূরণ করলে তোমরা টোকেনগুলো নিতে পারবা। সো টাস্কগুলো যখন তোমাদের কাছে ইভেন্ট আসবে তখন কিন্তু টাস্ক দেওয়া থাকবে না। সো এটা কিভাবে নিবা তা এখনই আমি বলে দিচ্ছি। সো তোমাদের এই ইভেন্টের টোকেনগুলো নিতে হলে কিন্তু সাধারণতভাবে তোমাদের মোড খেলতে হবে। সো মোডটা হলো যেমন বিয়ার র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক এবং লোন উলফ খেললেও কিন্তু হবে। সো প্রত্যেক ম্যাচ এবং মোড খেললে কিন্তু তোমরা দুটো টোকেন করে পাবা। সো যদি তুমি বিয়ার র্যাঙ্ক খেলো তাহলে কিন্তু তোমরা দুইটা টোকেন বা পাঁচটা টোকেনের মতো পাবা। আর যদি সিএস র্যাঙ্ক খেলো তাহলে কিন্তু এরকমই পাবা, পাঁচটার মতো পাবা। আর যদি তোমরা লোন উলফ খেলো তাহলে কিন্তু দুইটা টোকেনের মতো পাবা প্রত্যেক ম্যাচে।
গাইস
আমি একটা লোন উলফ ম্যাচ খেলবো আর দেখিয়ে দেবো যে তোমাদের লোন উলফ ম্যাচ খেললে কয়টা টোকেন পাই। সো লোন উলফ ম্যাচটা যদি তোমাদেরকে দেখায় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমি একটা ম্যাচ খেলে আসবো, তারপর কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো কয়টা টোকেন পাই।
গাইস
আমরা কিন্তু একটা লোন অফ ম্যাচ খেললে আসি, আর এখানে দেখো আমরা দুইটা টোকেন কিন্তু পেয়ে গেছি, দুইটা টোকেন এবং মানে ওই টোকেনগুলো পেয়ে গেছি এবং এফএফ টোকেনও পাইছি।
গাইস
এবার লোন অফ ম্যাচ খেলে কিন্তু আমাদের টোকেন হয়ে গেছে প্রায় 16টার মতো। সো আর কিছু হইলে কিন্তু আমরা ফুল টোকেন মানে ইভেন্টটা কমপ্লিট করতে পারবো।
গাইস
আমরা কিন্তু চেষ্টা করবো ইভেন্টটা এখনই গেম খেলে এবং টোকেনগুলো কালেক্ট করে কিন্তু এখানে এই মানে ইটা কমপ্লিট করার জন্য। সো আমরা কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে কিন্তু আরেকটা ম্যাচ শেষও করে ফেলি, সেখানে কিন্তু আমি আরও দুইটা টোকেন পাই। সো চলো ইভেন্টে ঢুকে দেখি কয়টা ইভেন্ট কয়টা। সো এভাবে কিন্তু আমি অনেকগুলো লোন অফ ম্যাচ খেলি এবং বিয়ারও খেলি।
টোকেন হয়েছে।
সো এখানে কিন্তু আমাদের 33টা টোকেন হয়ে গেছে। এখানে যখন বান্ডেলের টোকেন নিতে হলে 30টা টোকেন লাগে, তো এখানে আমাদের 33টা আছে। তো তারপরে কিন্তু আমরা এই বান্ডেলটা নিয়ে নিছি।
গাইস
এখানে কিন্তু আমরা বান্ডেলটা অবশেষে নিয়ে নিছি এবং ইভেন্টটা কমপ্লিটও হয়ে গেছে। তো এখানে একটা স্ক্রিনশট নিলাম। আর কাছে এখানে দেখো কত সুন্দর দেখা যাইতেছে বান্ডেলটা। সো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও যে এই বান্ডেলটা আমাদের পার্মানেন্ট গেটআপ বানাবো কিনা।
গাইস
বান্ডেলটা কিন্তু অস্থির। সো আমরা কিন্তু পার্মানেন্ট গেটআপ বানাইতে চাইতেছি। সো তোমরা কমেন্ট করো পার্মানেন্ট গেটআপ বানাবো কিনা।
যারা
পার্মানেন্ট গেটআপ বানাইতে চাও মানে বানাইতে চাই আমি, তাহলে তা তোমরা হ্যাঁ কমেন্ট করো, তাহলে কিন্তু বুঝে ফেলবো।
তো এই
ছিল ইভেন্ট ভিডিও। সো ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।